মধ্যরাতে জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন নাহিদ ইসলাম। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যে এই এনসিপি হচ্ছে জামাতের টিম বি। আজকে হঠাৎ করে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে এখন মাঠে ঝড় উঠেছে। আজকে নাহিদ ইসলাম এমন এক বক্তব্য দিয়েছে, জামাতের নেতাকর্মী যারা আছেন তাদের ঘুম হারাম হয়ে যাবে।
জুলাই সনদ স্বাক্ষর করাকে ঘিরে এনসিপি এবং জামাতের মধ্যে এখন দূরত্ব আরো বাড়ল।
এবার বোধহয় কোনো ধরনের রাগ ঢাক তারা করতে পারলো না। তাদের নেতা নাহিদ ইসলাম জামাত সম্পর্কে যে মন্তব্য করলেন, তাদের রাজনৈতিক অবস্থান, পিআর নিয়ে আলোচনা, এগুলোকে রাজনৈতিক প্রতারণা, মানে জাতির সঙ্গে প্রতারণা করা, এই এই ব্যাপারগুলো সম্বোধন করলেন জামাতকে নিয়ে। কেন হঠাৎ করে জামাতের উপরে এরকম খেপলেন নাহিদ ইসলাম?
জামাতের অত্যন্ত কাছের দল বা মিত্র বলা হতো এনসিপিকে। সেই এনসিপি এখন কি বলছে? এনসিপির প্রধান, দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি যে কথা বলেছেন সেটা খুবই অবাক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন নাহিদ ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন জামাতের আমির। এইদিকে সকালে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, আমাদের দেশে আসলে কি ঘটতে চলেছে আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে। যেই রাজনৈতিক দল এনসিপিকে আমরা একসময় ভাবতাম সরকারের কিংস পার্টি, বাট সময়ের ব্যবধানে এই ধারণা থেকে সকলে বের হয়ে এসেছে। কারণ ইউনূস সরকারকে নিয়ে আপনার এনসিপির যে অবস্থান সেটা এখন অনেকটাই পরিষ্কার। আর গেল জুলাই সনদ স্বাক্ষরে এনসিপির অনুপস্থিতি ভিন্ন বার্তা দিয়েছে। এরপর আমরা ভাবতাম একসময় যে এই এনসিপি হচ্ছে জামাতের টিম বি। দীর্ঘ সময় ধরে এনসিপির যত দাবি দেওয়া, আন্দোলন, যে কোনো মাঠের ঘটনায় শক্তি প্রদর্শন বলেন, যে কোনো অ্যাক্টিভিটিস বলেন, জামাতের সাপোর্ট ছাড়া এনসিপি অনেকাংশেই কোণঠাসা ছিল। আজকে হঠাৎ করে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে এখন মাঠে ঝড় উঠেছে। আজকে নাহিদ ইসলাম এমন এক বক্তব্য দিয়েছে, জামাতের নেতাকর্মী যারা আছেন তাদের ঘুম হারাম হয়ে যাবে। নির্বাচনকে ঘিরে যে পিআর পদ্ধতি, জামাত তাদের অবস্থান শক্তভাবে রেখেছে। ইভেন জুলাই সনদেও এই বিষয় নিয়ে তারা কথা বলেছিল। সেই পিআর পদ্ধতি হচ্ছে জামাত ইসলাম যেটা চাচ্ছে তা হচ্ছে একটা সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। তার মানে কি জামাত রাজনৈতিকভাবে প্রতারক একটা দল? নাহিদ ইসলাম হচ্ছে এটি ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য এবং জনগণের উত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধানের পুনর্গঠনের মূল প্রশ্ন থেকে জাতীয় সংলাপকে সরিয়ে নেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে ডিজাইন করা হয়েছিল। অর্থাৎ জামাত একটা মেটিকুলাস ডিজাইন করছে যে সংস্কার যেন বাধাগ্রস্ত হয়। নাহিদ ইসলামের এই বক্তব্যের পর জামাতের নেতাকর্মীরা মোটামুটি বাংলা সাবান দিয়া কমেন্টে ধুইয়া ফেলতেছে। নাহিদ ইসলাম আরও জানান, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবি ছিল একটি সাংবিধানিক সুরক্ষা হিসাবে কল্পনা করা। আমরা এই ধরনের মৌলিক সংস্কারের চারপাশে একটি আন্দোলন গড়ে তুলতে এবং বিস্তৃত জাতীয় ঐক্যের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, কিন্তু জামাত এবং তাদের মিত্ররা এই এজেন্ডাকে হাইজ্যাক করছে। কি ভয়ঙ্কর অভিযোগ রে ভাই।
বলছে যে এটিকে একটি কারিগরি পিআর ইস্যুতে পরিণত করেছে এবং তাদের সংকীর্ণ যে দলীয় অবস্থান আছে, দলীয় স্বার্থের জন্য দর কষাকষির হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। জামাতের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, এটি ছিল কারচুপি। জামাত ইসলামী জুলাই উত্থানের আগে বা পরে কখনোই সংস্কারের আলোচনায় অংশ নেয়নি। আমরা এই জায়গাটাতে একটু থামি। তাহলে এই যে সংস্কার কমিশনে যাইতো, বাইরে এসে টেলিভিশনে বক্তব্য দিত, তাহলে ভিতরে কি তারা গিয়া করিডোরে হাঁটতো বা বারান্দায় বসে চাটা খাইতো? মানে কেন আসলে এখন তো এটা এরকমই মনে হচ্ছে। নাহিদ ইসলাম বলছে তারা কোনো মৌলিক প্রস্তাব, সাংবিধানিক দৃষ্টিভঙ্গি বা গণতন্ত্রের গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো প্রতিশ্রুতি দেয়নি। ঐকমত্য কমিশনে তাদের হঠাৎ সংস্কারের সমর্থন ছিল বিশ্বাসের কাজ নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ, সংস্কারবাদের ছদ্মবেশে রাজনৈতিক নাশকতা। বাংলাদেশের জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝতে পেরেছে দাবি করে তার বক্তব্য, সত্যের প্রতি জাগ্রত হয়েছে আর মিথ্যা সংস্কারবাদী বা কারসাজিদের দ্বারা প্রতারিত হবে না। এরপর তিনি বলছেন যে মহান স্রষ্টা এই ভূখণ্ডের সার্বভৌম জনগণ অসৎ সুবিধাবাদী নৈতিকভাবে দেউলিয়া শক্তিগুলোকে তাদের উপর শাসন করতে দেবে না। আমি এই জায়গাটাতে খুবই সারপ্রাইজ হয়েছি, যেমন হঠাৎ করে কি হইলো, সর্বশেষ যেই দলটা থেকে একটু ব্যাকআপ পাইতো এটা হচ্ছে জামাত ইসলাম। এখন কি মানে জামাতের কাজ শেষ নাকি এনসিপির কাজ শেষ যে এত বড় অভিযোগ আজকে দলটির পক্ষ থেকে আসছে? জামাতের কর্মীরা কি মনে করছেন কমেন্টে লিখতে পারেন। তবে একটা রাজনৈতিক ঝড় বড় আকারে আসতে যাচ্ছে সামনে।
জামাতের অত্যন্ত কাছের দল বা মিত্র বলা হতো এনসিপিকে। সেই এনসিপি এখন কি বলছে? এনসিপির প্রধান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি যে কথা বলেছেন সেটা খুবই অবাক ব্যাপার। বলছেন যে জামাতের পিআর পদ্ধতির আন্দোলন ছিল পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। অর্থাৎ পিআর এর দাবিতে তারা যে আন্দোলন করছে নিম্নকক্ষে উচ্চকক্ষে, এই আন্দোলনটা পরিকল্পিত প্রতারণা। চিন্তা করেন, খুব শক্ত কথা বলছেন। বলছেন কেন? ওই যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা যাবে কিন্তু স্বাক্ষর করবে কিনা ঠিক নাই বলে ঠিকই স্বাক্ষর করে ফেললো এবং যাওয়াটা সব মিলায় দূরত্ব তৈরি হলেও সেটা নিয়েও তারা মনে করছে যে বিশ্বাস ভঙ্গ করছে। আর এখন এই পিআর পদ্ধতিটা নিয়ে তাদের আন্দোলনটাকে বলতেছে পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। রোববার বিকেলে ফেসবুক পেজের নিজের ভেরিফাইড পেজে তিনি এই মন্তব্য করেন। পোস্টে নাহিদ লিখেছেন, তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব আন্দোলন যা জামাত ইসলামী শুরু করেছিল, প্রকৃতপক্ষে সেটি ছিল একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। তিনি আরো লেখেন, এটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছিল ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে ভ্রষ্ট পথে নেয়ার জন্য। মানে সংস্কার কমিশনের যে সংস্কার প্রক্রিয়াকে ভুল পথে নেয়ার জন্য একটা পরিকল্পনা। জাতীয় সংলাপকে জনগণের গণঅভ্যুত্থানের আলোকে রাষ্ট্র এবং সংবিধানের পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে সরিয়ে দিতে, অর্থাৎ মানে গণঅভ্যুত্থানের চেতনার আলোকে রাষ্ট্র এবং সংবিধানকে পুনর্গঠন করার এই মূল বিষয়টা থেকে সরাই দেওয়ার জন্য তারা পিআর পদ্ধতিটা নিয়ে আসছে সামনে। নাহিদ লিখছেন, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠার যে মৌলিক সংস্কার দাবি উত্থাপিত হয়েছিল তা ছিল এক ধরনের সাংবিধানিক নিরাপত্তা ব্যবস্থা। আমরা এমন মৌলিক সংস্কারের ভিত্তিতে একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম এবং ব্যাপক জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। এনসিপি নেতা বলেন, কিন্তু জামাত এবং তার মিত্ররা এই এজেন্ডা ছিনতাই করে এটিকে একটি প্রযুক্তিগত পিআর ইস্যুতে সীমাবদ্ধ করে ফেলে এবং তাদের সংকীর্ণ দলীয় স্বার্থে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তাদের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, ছিল কৌশলী অপব্যবহার। তিনি আরো লিখছেন, জামাত ইসলাম কখনোই সংস্কার আলোচনায় অংশ নেয়নি, না জুলাই গণঅভ্যুত্থানের আগে না পরে। তারা কোনো গঠনমূলক প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি, এমনকি একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতিও কোনো অঙ্গীকার দেখায়নি। বাপরে বাপ, বড় ধরনের একটা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি তারা অঙ্গীকার দেখায়নি, একটা গুরুতর অভিযোগ। নাহিদ লিখছেন, ঐক্যমত্য কমিশনের মধ্যে তাদের আকস্মিক সংস্কার সমর্থন কোনো বিশ্বাসের বহিঃপ্রকাশ ছিল না, ছিল একটি কৌশলগত অনুপ্রবেশ, সংস্কারবাদের মুখোশে রাজনৈতিক অন্তর্ঘাত। আজ বাংলাদেশের মানুষ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝে ফেলেছে। তারা সত্যে জেগে উঠেছে এবং আর কখনো মিথ্যা সংস্কারবাদী বা ধূর্ত শক্তির দ্বারা প্রতারিত হবে না। কতগুলো শব্দ চিন্তা করছেন, জামাতকে উদ্দেশ্য করে বলছে নাহিদ ইসলাম। সর্বশক্তিমান আল্লাহ এই দেশের সার্বভৌম জনগণ আর কখনো অসৎ সুযোগ সন্ধানী এবং নৈতিকভাবে দেউলিয়া শক্তিগুলোকে তার উপর শাসন করতে দেবে না। দর্শক বুঝতে পারছেন, তার মানে জামাত কোনো সংস্কারই চায় না। তারা সম্ভবত নাহিদ ইসলাম, আমি যদি ভুল না করি, তারা পিআর পদ্ধতিটা আনছে শুধুমাত্র মানে ক্ষমতার কাছাকাছি বা ক্ষমতায় যাওয়ার একটা কৌশল হিসেবে, আর মৌলিক কোনো সংস্কারের ব্যাপারে তাদের কোনো আকাঙ্ক্ষা নেই, ইচ্ছা নেই, বা গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি, গণতান্ত্রিক সরকার গঠন, বাংলাদেশ গঠন, এই প্রশ্নে তাদের কোনো অঙ্গীকার নেই। খুব গুরুতর। এবং যে সমস্ত শব্দ ইউজ করছে নাহিদ ইসলাম, এর ফলে বোঝা যাচ্ছে যে আপাতত জামাতের থেকে অনেক দূরে চলে গেল। তারপরে রাজনীতি শেষ বলে কিছু নেই, দেখা যাক পরবর্তীতে আবার এই অবস্থান পরিবর্তন হয়।
দর্শক, জামাতের সঙ্গে এনসিপির সম্পর্ক ভালো যাচ্ছে না সেটা বোঝাই যাচ্ছিল। বিশেষ করে সর্বশেষ যে জুলাই সনদ স্বাক্ষরে যাওয়া, জামাতের স্বাক্ষর করতে যাওয়া, সেটাকে জামাত এক ধরনের গাদ্দারি হিসেবেই দেখছে। এবার বোধহয় কোনো ধরনের রাগ ঢাক তারা করতে পারল না। তাদের নেতা নাহিদ ইসলাম জামাত সম্পর্কে যে মন্তব্য করলেন, তাদের রাজনৈতিক অবস্থান, পিআর নিয়ে আলোচনা, এগুলোকে রাজনৈতিক প্রতারণা, মানে জাতির সঙ্গে প্রতারণা করা, এই এই ব্যাপারগুলো সম্বোধন করলেন জামাতকে নিয়ে। কেন হঠাৎ করে জামাতের উপরে এরকম খেপলেন নাহিদ ইসলাম? আরও কি কি কারণ রয়েছে, কি বলতে চাইলেন, জামাত কি রাজনীতি করছে তার দৃষ্টিতে, হঠাৎ করে জামাত তার চোখে এত খারাপ হলো কেন, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নাহিদ ইসলামের কথা, জামাতের বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরক মন্তব্য করেছেন, যেটা এখন টক অব the কান্ট্রিতে পরিণত হতে চলেছে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে জামাতের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য নাহিদের। বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে শিরোনাম করেছে। সেই শিরোনামের মধ্যে মূল যে খবরটা সেটা হচ্ছে যে নাহিদ ইসলাম বলেছেন, জামাত ইসলাম নেতৃত্বাধীন তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর আন্দোলন ছিল একটা পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। এটাকে রাজনৈতিক প্রতারণা হিসেবে তিনি দেখছেন। ফেসবুকে এমনটা তিনি বলেছেন। তার ভাষ্য হচ্ছে, এই আন্দোলনের উদ্দেশ্য ছিল সংস্কার প্রক্রিয়াকে ভিন্ন পথে ঠেলে দেওয়া। নাহিদ ইসলামের ফেসবুক পোস্ট আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, ঐক্যমত্য কমিশনের উদ্যোগকে ব্যাহত করা এবং জনগণের অভ্যুত্থানের প্রেক্ষাপটে রাষ্ট্র ও সংবিধানের কাঠামো কাঠামোগত পুনর্গঠন সংক্রান্ত জাতীয় সংলাপকে ইচ্ছাকৃতভাবে ভিন্ন খাতে প্রবাহিত করা জামাতের পরিকল্পনা ছিল। জনগণের ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠার যে মৌলিক সংস্কার দাবি উত্থাপিত হয়েছিল, সেটি ছিল গণতান্ত্রিক রাষ্ট্রের সাংবিধানিক সুরক্ষার অংশ। এই দাবিকে কেন্দ্র করে আমরা একটি বিস্তৃত জাতীয় ঐক্যমত্য গড়ে তোলার চেষ্টা করেছি এবং জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি নির্মাণে কাজ করেছি। কিন্তু নিম্নকক্ষে জামাত পিআরের দাবিতে আন্দোলন করছে, এটাকেই জাতির সঙ্গে প্রতারণা বলছেন তিনি। অথচ আমাদের স্মরণ আছে কিনা, এই পিআর পদ্ধতিতে নির্বাচন প্রথম দিকে এনসিপিও বলছিল যে নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তাদের সঙ্গে যখন বিএনপির একটা বোঝাপড়া তৈরি হলো, তারপর থেকেই দেখলাম যে তারা নিম্নকক্ষের পিআরের অবস্থান থেকে সরে এসেছে। সরে এসে তারা এখন জামাতকে মানে প্রতারক, প্রতারণা করেছে এরকম বলছে, যা রাজনীতিতে আসলে অনেক কিছুই সম্ভব। তিনি বলছেন, কিন্তু জামাত এবং তার মিত্ররা এই সংস্কার আন্দোলনের মূল এজেন্ডা ছিনিয়ে নিয়ে সেটিকে কেবল একটি কারিগরি পিআর ইস্যুতে সীমিত করে ফেলেছে। এটি তারা নিজেরা দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তাদের লক্ষ্য ছিল সংস্কার নয়, বরং রাজনৈতিক সুবিধা আদায়ের কৌশল, এমনটা তার মন্তব্য। অর্থাৎ এটাকে রাজনৈতিক দর কষাকষির একটা মানে সিস্টেম হিসেবে তারা হাতে নিয়েছে, যে কথাটা তিনি বলছেন। বলছেন, জামাত ইসলামী কখনোই প্রকৃত অর্থে সংস্কার বা আলোচনায় অংশ নেয়নি, জুলাই অভ্যুত্থানের আগেও না, পরেও না। অর্থাৎ জুলাই অভ্যুত্থানের আগে এবং পরে, এই অভ্যুত্থান শুরুর আগে পরে কখনো তারা কোনো সংস্কার আলোচনায় অংশ নেয়নি, এমনটা বলছেন। তারা কোনো সময় সংবিধান ভিত্তিক প্রস্তাব দেয়নি, কোনো গণতান্ত্রিক ভীষণ উপস্থাপন করেনি, এমনকি গণতান্ত্রিক প্রজাতন্ত্র গঠনের প্রতিও কোনো অঙ্গীকার প্রকাশ করেনি। তার অভিযোগ, সংস্কার প্রক্রিয়ায় জামাতের হঠাৎ অংশগ্রহণ কোনো বিশ্বাস বা রাজনৈতিক নীতির প্রকাশ নয়, বরং এটি ছিল কৌশলগত অনুপ্রবেশ, যার মাধ্যমে সংস্কারের মুখোশ পরে তারা প্রকৃতপক্ষে রাজনৈতিক নাশকতা চালিয়েছে। কি ভয়াবহ মানে মন্তব্য! মানে সংস্কারের মুখোশ পরে তারা প্রকৃতপক্ষে রাজনৈতিক নাশকতা চালিয়েছে, এমন কথা তিনি বলছেন। বলছেন, আজ বাংলাদেশের জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝে ফেলেছে। কখন বুঝে ফেলেছে? যখন এনসিপিকে ফাঁকি দিয়ে জামাত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে গেছে, তখনই মূলত এত রাগ হয়েছে। তারা এখন জেগে উঠেছে, জনগণ নাকি জেগে উঠেছে। আর কোনো মিথ্যা সংস্কারবাদী কিংবা ষড়যন্ত্রকারী শক্তিকে তারা বিশ্বাস করবে না। এই দেশের মাটি আর কখনো অসৎ অনুসন্ধান, সুযোগ সন্ধানী ও নৈতিকভাবে দেউলিয়া কোনো শক্তিকে ক্ষমতায় আসতে দেবে না। মহান সৃষ্টিকর্তাও তা অনুমোদন করবে না। অর্থাৎ সৃষ্টিকর্তারও লানত বর্ষিত হবে জামাতের উপরে, তেমনটা বললেন। মানে ব্যাপারটা এরকম হচ্ছে যে জুলাই সনদ অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল না জামাতের, কিন্তু শেষ পর্যন্ত এনসিপিকে ফাঁকি দিয়েই সনদ অনুষ্ঠানে, সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়া এবং তাদের স্বাক্ষর করা, এতেই এনসিপি নিজেদেরকে একা ভাবতে শুরু করেছে, যেটা এনসিপি নেত্রী তাসনুভা জাবিন তিনি স্বীকার করেছেন, এনসিপি হয়তো একা, কিন্তু এখন তারা জনগণের পক্ষে আছে। যাই হোক, সেটা তার বিশ্লেষণ। নাহিদ ইসলাম যেভাবে মানে যে সম্বোধনটা করছেন সেটা হচ্ছে যে সংস্কারের মুখোশ পরে রাজনৈতিক নাশকতা চালিয়েছে জামাত। ভয়াবহ মন্তব্য। এই মন্তব্যের পরে জামাতের সঙ্গে তাদের সম্পর্ক আদৌ টেকে কিনা, যে কথা হচ্ছিল যে এনসিপির মধ্যে দুটো ধারা বিদ্যমান, একটা হচ্ছে ইসলামিক ধারা আর একটা হচ্ছে বামপন্থী ধারা। নাহিদ ইসলাম কি বামপন্থী ধারার প্রতিনিধিত্ব করতে শুরু করলেন? ইসলামী ধারা এনসিপির মধ্যে যেটা আছে সেটা কি ক্রমেই পরাজিত হতে শুরু করবে? আক্তার হোসেনরা কি হেরে যাবে? সেই পর্যায়টা বোধহয় শুরু হলো এবং সেই পর্যায়টা যদি শুরু হয় তাহলে এনসিপিকে কেন্দ্র করে এনসিপিতে ভাঙনের সুর বাজছে, যে কথাগুলো বিভিন্ন গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছিল সেগুলো সত্য হয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছু।
জুলাই সনদ স্বাক্ষর করাকে ঘিরে এনসিপি এবং জামাতের মধ্যে এখন দূরত্ব আরো বাড়ল। এনসিপির নেতারা গত কয়েকদিনে যে বক্তব্য দিচ্ছেন তাতে বোঝা যাচ্ছে তাদের ক্ষোভ জামাতকে লক্ষ্য করে, এবং তারা বলছে যে জামাত রীতিমতো বেইমানি করেছে। বেইমানি করেছে কেন? তারা বলেছে যে তারা শপথ অনুষ্ঠানে যেতে পারে, গেলেও স্বাক্ষর করবে কিনা সময় বলে দেবে। এই যে কৌশলী কথাবার্তা, তাতে মনে করা হচ্ছিল যে জামাত হয়তো গণফোরামের মতন স্বাক্ষর অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না, কিন্তু দেখা গেল যে তারা স্বাক্ষর করেছে। এতে এনসিপি আরো হতাশ হয়েছে। ফলে এনসিপি জামাতকে নিয়ে যে ভাবছিল যে নির্বাচনী জোট করা যায় কিনা, সেই জায়গা থেকে আরো হোঁচট খেয়েছে। এবং সেই কারণে এই যে বেইমানি করার কথা বলছে, প্রতারণা করার কথা বলছে, এটা বিএনপির অবস্থানটা ছিল পরিষ্কার, তারা স্বাক্ষর করবে, এ ব্যাপারে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না। এবং সবাই জানতো যদি কেউ স্বাক্ষর না করে বিএনপি করবে, এবং বিএনপি তো করেছে করেছে জামাতের কারণে বাকি যত ইসলামপন্থী যত রাজনৈতিক দলগুলো ছিল সবাই করেছে। ফলে দেখা গেল বাড়তে বাড়তে সেটা পঁচিশটা ত্রিশটা রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটাই করছে। এত বড় এইরকম বিপুল বেগে স্বাক্ষর করাটা, এটা এনসিপির জন্য একেবারে রীতিমতো বজ্রাঘাত হয়েছে। তারা ভাবতে পারেনি যে এত বড় বিপর্যয় হবে। তারা মনে করছে যে তাদের সমর্থনে হয়তো অনেক রাজনৈতিক দল করবে না। আবার যে রাজনৈতিক দলগুলো করেনি, গণফোরাম সহ চারটি বাম রাজনৈতিক দল, তারা আবার ভিন্ন ইস্যুতে, সেটা হচ্ছে স্বাধীনতার যে ঘোষণাপত্র যুক্ত না থাকার কারণে। তো সেই দাবিটাও আবার মানে পূরণ করেছে সংশোধনীর মাধ্যমে। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে এখন জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করাকে ঘিরে এনসিপি একেবারে এক ঘরে, অর্থাৎ তাদের পাশে আর কেউ নেই। এমনকি ওই যে গণফোরাম সহ যারা স্বাক্ষর করেনি, তারা এনসিপির সেন্টিমেন্টের কারণে তারা স্বাক্ষর করেনি, বিষয়টা তা না, বা এনসিপির সাথে তাদের একটা ভালো সংযোগ হয়েছে তারা মিলে করছে না তা না। এনসিপির ইস্যুটা আলাদা, যে তাদের আইনি ভিত্তি দিতে হবে, আর বা বাম যে রাজনৈতিক দলগুলো গণফোরাম সহ তাদের হচ্ছে স্বাধীনতার সনদ। তো এটার মধ্যে আবার পার্থক্য। ফলে এই মুহূর্তে এনসিপির কোনো রাজনৈতিক মিত্র নেই। যদিও শফিকুর রহমান সালাউদ্দিন আহমেদের বক্তব্যকে ঘিরে নাহিদ ইসলাম যা বলেছেন, শফিকুর রহমানও সেই একটা বিবৃতি দিয়েছেন এবং বলেছেন যে এটা ভালো হয়নি, এটা শিষ্টাচার বহির্ভূত, জুলাই যোদ্ধাদেরকে স্বৈরাচারের দোসর বলা। যদিও সালাউদ্দিন আহমেদ জোর দিয়ে বলেছেন যে তিনি জুলাই যোদ্ধাদের স্বৈরাচারের দোসর বলেনি, যারা বিশৃঙ্খলা করেছে তাদেরকে বলছে স্বৈরাচারের দোসর এবং পতিত সরকারের দোসররা বিশৃঙ্খলা চেষ্টা করেছে, প্রকৃত জুলাই যোদ্ধারা এই বিশৃঙ্খলার মধ্যে থাকতে পারে না, এটা তার অভিমত। তো যাই হোক, এখন দোসর প্রশ্নে নাহিদ ইসলাম এবং শফিকুর রহমানের বক্তব্য এক হলেও এটা বোঝা যাচ্ছে যে একটু মানে পানি ঢালা, এনসিপিকে শান্ত করা, কিন্তু দূরত্বটা কিন্তু আরো বেড়ে গেল। জামাত এবং এনসিপি উভয় শুরুতে বলেছিল যে তারা জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া তারা স্বাক্ষর করবে না। শুক্রবার সনদ স্বাক্ষরের আগের দিন বৃহস্পতিবার এনসিপি সংবাদ সম্মেলন করে তাদের অবস্থান আনুষ্ঠানিকভাবে জানায় দেয়। সেদিনও জামাত বলেছে তারা স্বাক্ষর অনুষ্ঠানে যাবে, কিন্তু সনদে স্বাক্ষর করবে কিনা সেটা সময় বলে দেবে। কিন্তু শুক্রবার বিকেলে দেখা গেল জামাতের নেতারা অংশ নিয়েছেন এবং স্বাক্ষর করলেন। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক নেতা জামাতের এই পদক্ষেপকে বেআইনি বলে অভিহিত করছেন। এটা হচ্ছে আজকের পত্রিকার এটা রিপোর্ট, এই যে দর্শক। তো এটার যৌক্তিকতা এরপরেই দেখা যায় পরের দিনই শনিবারে নাহিদ ইসলাম আবারও সংবাদ সম্মেলন করে বলেছে যে যারা এই স্বাক্ষর করেছে এটা গণপ্রতারণা এবং বেইমানি হিসেবেই তারা এটা মনে মনে করছে এবং বোঝা যাচ্ছে যে জামাতের এই অবস্থানকে তারা খুবই চাতুর্যপূর্ণ মনে করছে এবং তাদের সাথে যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের এক
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, জামাতের বিরুদ্ধে যেসব মন্তব্য করেছেন এনসিপি প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম, প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়া জামাতের আমির সম্পর্কে, পিআর নির্বাচন সম্পর্কে সমস্ত কিছু তুলে ধরেছেন নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশের সামনে কি হতে চলেছে? তাছাড়া কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।